হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সাধারণত ভাই আমরা যারা ডেইরি খামার করি তাদের প্রায়শই একটা কথা শোনা যায় যে আমাদের খামারের গাভীগুলো হচ্ছে হিটে আসে না বা কনসেপ্ট করে না। মানে এই কথাটা প্রায় শোনা যায় যে তাছাড়া দেখা যায় যে একটা করে গরুকে 3-4 বার সিমেন্ট দেওয়ার পরও এগুলো কনসেপ্ট করে না। তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে ওখানে 5-6 মাস বা 1 বছর আমাদের ওই গরুটার পিছনে আবার হচ্ছে খরচ করতে হয়, ওদের ওরা খাওয়াইতে হয়, তারপর ওষুধ, এবং একটা পর্যায়ে এরকম যখন হয় দেখা যায় যে একটা খামারের 5-6টা গরু আছে, তখন দেখা যায় যে ম্যাক্সিমাম গরুগুলোর এই সমস্যা হয়, তখন খামার চালানোটা অনেক টাফ হয়ে যায়। তাই আজকে এই ভিডিওতে আমি আপনাদের গাভীর হচ্ছে প্রজনন উন্নত করার 7টা কার্যকরী পদ্ধতি বলবো। ইনশাল্লাহ আপনারা যদি এই বিষয়গুলো যদি একটু ভাবেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা পজিটিভ একটা রেজাল্ট পাবেন। দেখেন, গাভীর প্রজনন ব্যবস্থার উন্নতি খামারের উৎপাদনশীলতা এবং লাভজনকতা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সঠিক প্রজনন কৌশল গ্রহণ করলে গাভীর গর্ভধারণের হার বৃদ্ধি পেতে পারে এবং এর মাধ্যমে দুধ উৎপাদন ও খামারের আয়ের উন্নতি সম্ভব। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাভীর প্রজনন ক্ষমতা উন্নত করা 7টা কার্যকরী পদ্ধতি সম্বন্ধে। তো প্রথমে যেটা বলতেছি সেটা হচ্ছে গাভীর স্টার্স বা চক্র বুঝে ব্রিডিং করা, understanding the estrus cycle for breeding, যেটাকে বলা হয়। গাভীর প্রজনন চক্র অর্থাৎ গরমের যে সময়টা তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গাভীর স্টার্চ চক্র সাধারণত 18 থেকে 24 ঘন্টা থাকে। এই সময়ের মধ্যে গাভী প্রজননের জন্য প্রস্তুত থাকে এবং এর সঠিক সময়ে ব্রিডিং যদি করানো না হয় তাহলে গর্ভধারণের সম্ভাবনা অনেক কম থাকে। আর যেটা হচ্ছে 2 নম্বর যেটা, সেটা হচ্ছে সঠিক পুষ্টি নিশ্চিত করা, ইনশিওর প্রপার নিউট্রিশন, কারণ গাভীর সঠিক পুষ্টি গর্ভধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুষম খাদ্য গাভীর শরীরে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং শক্তি সরবরাহ করে, যা প্রজনন প্রক্রিয়াকে অনেকটা সহায়তা করে। তো কিভাবে করবেন দেখেন, প্রোটিন এবং ভিটামিন AD3 এর পর্যাপ্ত পরিমাণে খাদ্য প্রদান করুন। ক্যালসিয়াম এবং ফসফরাসের সঠিক সমন্বয়ে খাবার নিশ্চিত করতে হবে এবং অতিরিক্ত পানি সরবরাহ করতে হবে। পর্যাপ্ত পরিমাণ বিশুদ্ধ পানি খাওয়াইতে হবে, যা গাভীর দেহে পুষ্টি শোষণের প্রক্রিয়া সহজ করে। এটা যেটা আমি বলতে চাইছি যে গাভীর প্রজনন সফল করতে সঠিক সময়ে ব্রিডিং করা কতটা অপরিহার্য। দেখেন, গাভীর প্রজনন চক্রের সঠিক সময় এবং গরম অবস্থায় এটা প্রজনন করতে হবে। এবং তাহলে আপনারা কিভাবে করবেন এটা দেখেন ভাই, গাভীর স্টার্ট চক্রের যে সময়টা এটা আপনাকে পর্যবেক্ষণ করতে হবে এবং গাভীর কিন্তু প্রতি 21 দিন অন্তর অন্তর এদের একটা হচ্ছে ইন্টারেস্ট চক্র যেটা বলা হয়, এটা আপনাদের মনিটর করতে হবে। এবং সাধারণত বিশেষজ্ঞ যারা আছে আপনাদের এখানে অভিজ্ঞ যারা খামার করেন অথবা এআই কর্মী আছে তাদের এটা অবশ্যই জানাতে হবে। আর কৃত্রিম, দেখেন বর্তমানে কৃত্রিম প্রজনন গাভীর কিন্তু গর্ভধারণের সম্ভাবনা অনেকটা বাড়াই দেয়। তবে এটি সাধারণত যদি আপনি সময় মতো যদি ব্রিডিং না করেন তাহলে কিন্তু সমস্যা, এবং উন্নত মানের সিবন ব্যবহার আপনাকে করতে হবে যা গাভীর গর্ভধারণের সুযোগ অনেক বাড়াবে। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাধারণত গাভীর প্রজনন ক্ষমতা অনেকটাই নির্ভর করে তার শরীরের কিন্তু স্বাস্থ্যের পরিস্থিতির উপর। নিয়মিত তাই স্বাস্থ্য পরীক্ষা, যে ওই গাভীর কোনো রোগ আছে নাকি তা কিন্তু আপনাকে অবশ্যই চিহ্নিত করতে হবে, যা আপনার কিন্তু প্রজনন প্রক্রিয়াতে বাধা সৃষ্টি করতে পারে যদি না করেন। এখন হচ্ছে আপনাদের আরেকটা হচ্ছে যে সাধারণত আমরা মনে করি যে দেখবেন যে যেগুলো সাধারণত বড় বড় খামার, এই খামারগুলোতে অনেক কিন্তু গাভী থাকে এবং অনেক গাভী থাকার কারণে এই ধরনের খামারগুলোতে তাদের রেজাল্ট অনেক পজিটিভ। কিসের কারণে? যখন দেখা যাচ্ছে যে যখন অনেকগুলো গাভী থাকে তখন এদের সাধারণত এদের উপর মানসিক চাপটা অনেক কম থাকে। আপনারা যতটা পারবেন আপনাদের গাভীগুলো যেন মানে ও যেন প্রপার একটা ওয়েতে থাকতে পারে। গাভীকে শান্ত এবং আরামদায়ক পরিবেশে রাখতে হবে। কোনো অতিরিক্ত গোলমাল বা অস্বাস্থ্যকর পরিস্থিতি থেকে গাভীকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রজননকালে গাভীর সঙ্গী রাখুন যা তাকে মানসিক শান্তি দেয়। নিয়মিত ভ্যাকসিন এবং রোগ প্রতিরোধ করতে হবে। তো আপনারা যদি এই ৭টি কৌশল ব্যবহার করেন তো অবশ্যই অবশ্যই আপনারা একটা পজিটিভ রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।